ঠিক আছে।
কার্যক্রম শেষ হলো। আমরা বাগেরহাট
আসেন, এবার হচ্ছে হাত পাখা।
জনাব শেখ আতিয়ার রহমান।
জনাব শেখ আসসালামু আলাইকুম। জি, শেখ মঞ্জুরুল হক রাহাত।
জনাব শেখ মঞ্জুরুল হক রাহাত।
আপনার কি প্রশ্ন আছে একটু পরে আপনার ইয়ামিন সাহেবের প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি। এরপরে একটু সিগনেচারটা দিন। এরপরে
জনাব মোহাম্মদ শেখ আব্দুল ওদুদ।
জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মাস্টার।
আমাদের দিকে একটু তাকান, এই দিকে একটু তাকান। জি, thank you.
জনাব শেখ জিল্লুর রহমান।
এবার হাত পাক্কা।
এই সব পিছনে দুজনে দুই।
এবার যদি সুন্দরবনে কিছু হরিণ বৃদ্ধি।
হ্যাঁ, হয়েছে, সুবিধা ঠেকতেছে ভাই।
হ্যাঁ বেটা।
এরপরে জনাব সোমনাথ দে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ওনার প্রতীক ধানের শীষ।
হুম,
আমি তাকে প্রতীক গ্রহণ করার অনুরোধ করছি।
এদিকে একটু তাকাই ধরে বসো, এদিকে একটু।
ওকে ওকে দাদা।
ওকে, হ্যাঁ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমি দুই হাজার আঠারো সালে ধানের শীষে নির্বাচন করেছিলাম। এবার আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছি। তা মাঠটা তো আমার দখলেই আছে। আমি রুট থেকে রুটের মানুষের, সাধারণ মানুষের কাছে গিয়েছি। আমার প্রত্যেকটা মানুষ আমাকে বলতে পারেন যে চেনে। তা লেভেল প্লেয়িং ফিল্ড আমি আশা করি এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সাহেব লেভেল প্লেয়িং ফিল্ড সক্ষম হবেন। এবং আজকে যে প্রশাসনবৃন্দ, জেলা প্রশাসন প্রধান নির্বাহী কর্মকর্তা যিনি বলেছেন, নির্বাচন কমিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, উনি বলছেন ইনশাল্লাহ এটা লেভেল প্লেয়িং হবে। এবং ওনাদের সাথে যারা ছিলেন প্রশাসন নেতৃবৃন্দ, আর্মি, ডিফেন্স শুরু করে পুলিশ প্রশাসন, উনি বলছে লেভেল প্লেয়িং ফিল্ড হবে ইনশাল্লাহ। আমি আমার বিশ্বাস করি এটা লেভেল প্লেয়িং ফিল্ড হবে এবং আগামী নির্বাচন বারো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইনশাল্লাহ জনগণ তার পছন্দের প্রতীককে বেছে নেবে। বিশ্বাস করি।
বাগেরহাট চার আসন ইসলামী আন্দোলন হাতপাখার প্রতীক আমরা হাতে দিয়েছি। সারা দেশে আমরা এককভাবে নির্বাচন করতেছি। বিশেষ করে বাগেরহাট চার আসনে হাতপাখার কর্মী সহ এলাকার জনগণ আনন্দে ইনশাল্লাহ উৎফুল্ল। আমরা আশাবাদী এই বছর নির্বাচন উৎসব মুখর হবে, সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বাগেরহাট চার আসনের দেশবাসী ও জাতি একটা সুন্দর রায় দেবে। আমি আশাবাদী বাগেরহাট চার আসনে ইসলামী আন্দোলনের প্রতি হাত পাখা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ।
অধিকার মানুষের কাছে আমরা ফিরিয়ে দিতে চাই, এটাও তো তার অধিকার। একজন মানুষ যদি সে ভোট কেন্দ্রে যেয়ে বলে যে তার ভোটটি হয়ে গেছে, এটা খুব দুঃখজনক। সো আমরা চাইব আপনারা যা অভয় দেন, যে আমরাও অভয় দিচ্ছি যে নির্বাচনী কেন্দ্রে একটি পিসফুল পরিবেশ থাকবে, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে আসবেন এবং তার দুইটি ভোট, মানে এটা বলা খুব প্রয়োজন যে গণভোটটি হ্যাঁ না ভোটটি থাকবে, তাহলে একসাথে দুটি ভোট আমাদের একটু পরিচালনা করতে সময় সময় লাগবে, কারণ সাড়ে সাতটায় ভোটটা শুরু, তাহলে এক ঘন্টা সময়ও বাড়ানো হয়েছে। প্রস্তাবগুলোতে তারা একমত হয়, তার সুচিন্তিত মতামত দেয়, তাহলে আপনারা বলুন যে এই যে হানা ভোট, আপনারা এই ভোটটিও দিবেন, এটা গোলাপি ব্যালটে না ভোটের বিধান আছে, মানে এই জাতীয় সংসদের যারা এমপি পদে নির্বাচন করবেন এই ব্যালটে কিন্তু না ভোটের বিধান আছে। আবার যদি কেউ ইনফ্লুয়েন্স করা যায় সেক্ষেত্রে অনেক সময় নিজের ব্যালটেও কিন্তু একটা নেগেটিভ প্রতি হয়েছে। হুম, কিন্তু এটাই আপনারা সাধুবাদ পাওয়ার দাবিদার। আমি আবারও চাই, বিধিমালা দেওয়া হয়েছে, আপনারা পুঙ্খানুপুঙ্খ পালন করেন। এবার পোস্টার নেই, লিফলেট আছে, তাহলে লিফলেটটা আপনি কিন্তু ঝুলাতে পারছেন না, সহকর্মীকে দিতে বলবো। আর সর্বোপরি আপনাদের আবারও সহযোগিতা কামনা করছি, যাতে করে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। সকল আসলে এই নির্বাচনটা এমন যে সকল বাহিনী ঝাঁপিয়ে পড়ে। নির্বাচনের দিনটা আমাদের টোটাল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতগুলো, আমি অনেক সময় নিয়ে ফেললাম, অনেকক্ষণ ওনারা অপেক্ষা করছেন। আসলে আজকের প্রতীক বরাদ্দটা প্রতীকী, রাজনৈতিক দলের জন্য প্রতীক নির্ধারিত, স্বতন্ত্র দুই চারজন যা প্রার্থী আছেন তারাও অনেকটা চুজ করে ফেল। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অধ্যাদেশ দু হাজার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পুনরায় না ভোট চালু করা হয়েছে। কোন নির্বাচনী এলাকায় একক প্রার্থী থাকলে প্রার্থীর বিপক্ষে।
আর এই ওনারা আমাদের সহযোগিতা করতেন, কিন্তু এবারের নির্বাচনে আপনারা সকল প্রার্থীর অবহিতির জন্য বলছি যে বিদেশ থেকে যারা ভোট প্রদান করেন, চাকরিজীবী যারা ভোট প্রদান করবেন, এটার একটা বিধান কিন্তু এবার আছে যে আমাদের দেওয়ার অধিকার থেকে তারা বঞ্চিত ছিল বা ব্যবস্থাটা ছিল না। আমার কাছ থেকে আপডেট ভোট সেন্টারের তালিকাটাও আপনারা পাবেন, কারণ ইতিপূর্বে যে আমি ভোটার সংখ্যা দিয়ে ভোট সেন্টারটা করেছি, প্রত্যেক কেন্দ্র থেকে পাঁচজন দশজন করে মাইনাস করা হয়েছে। মাইনাস করে এই যে পোস্টাল ভোটের গণনা, কিন্তু বিষয়টি ক্লিয়ার কিনা আপনারা, যতটি কেন্দ্র থাকবে ওই কেন্দ্রের সাথে সাথে জেলা প্রশাসকের কার্যালয়ে এই বাহাত্তরের মধ্যে যারা ভোট দিবেন এই ভোটটি গণনা হবে, ঠিক আছে, গণনা হয়ে রেজাল্টে যুক্ত হবে, যোগে পাঠিয়ে দেবে এবং সেটা রিটার্নিং অফিসারের কার্যালয়ে চলে আসবে। এখানে আরেকটু বলে রাখি যে আমাদের পোস্টাল ব্যালটের দায়িত্বে আছেন, এখানে আছে এক হাজার পাঁচশো চুয়াল্লিশ পোস্টাল ব্যালট।
আর চার নম্বর আসনে আছে তিন হাজার।
রাজনৈতিকভাবে জোটবদ্ধ হলেও প্রতিটি দল নিজ।
স্বাভাবিক রাখার জন্য আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন তা সত্যিই প্রশংসনীয়। আর আমি আপনাদেরকে একটা ব্যাপার আশ্বস্ত করতে যাচ্ছি, আমাদের বারো সামনে বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের যে তারিখ দেয়া হয়েছে, সেদিন অলরেডি আমাদের জেলা নির্বাচন কর্মকর্তা বলেছেন এবার সেনাবাহিনী কিন্তু ভিন্ন রোলে থাকবে। অন্যান্য নির্বাচনে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, এবার সেনাবাহিনীর ভূমিকা কিন্তু একটু ভিন্ন। সেনাবাহিনী সরাসরি আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে কাজ করবে। সুতরাং আমাদেরকে আপনারা সব জায়গায় পাবেন। অলরেডি আমরা আমাদের নির্বাচন রিলেটেড যে কার্যক্রম তা অলরেডি শুরু করেছি। আমরা প্রত্যেকটি কেন্দ্রে যাচ্ছি, এলাকাবাসীর সাথে আমরা জনসংযোগ করার চেষ্টা করছি, তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছি তারা যেন স্বতঃস্ফূর্তভাবে আমাদের সামনে আসন্ন যে নির্বাচন আছে সেই নির্বাচনে যেন অংশগ্রহণ করেন। এছাড়াও আপনারা জানেন যে আমরা বাগেরহাট জেলায় সেনাবাহিনী টোটাল আটটি ক্যাম্প স্থাপন করে তাদের কার্যক্রম পরিচালনা করছে। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা নির্বাচন আচরণ বিধির প্রতি যথাযথ শ্রদ্ধাশীল থাকবেন এবং আজ থেকে আপনারা আপনাদের নির্বাচনী প্রচারণা শুরু করছেন। তো প্রচারণা করার সময় এমন কোনো কার্যক্রম করবেন না যা আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য হুমকি স্বরূপ। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এমন কোনো কার্যক্রম আপনারা করবেন না। এমন কোনো আর কার্যক্রম যদি দেখা যায় যে কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, আমরা সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সহ আইন প্রয়োগকারী সংস্থার প্রতিটি সংস্থা আপনাদের কার্যক্রম মনিটর করবে এবং কোনো ব্যত্যয় যদি পরিলক্ষিত হয় আমরা কিন্তু কঠোর অবস্থানে থাকব। এ ব্যাপারে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করব। আশা করি আপনারা আমাদের সাথে একসাথে সহযোগিতা করে সামনের যে নির্বাচনটা আছে এটাকে আমরা সফলভাবে যেন শেষ করতে পারি সেজন্য সহযোগিতা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আছেন তাদের সামনে আসলে বলার ওরকম কিছু নাই। তবে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে যেটা আমরা সবসময় বলে থাকি, অপরাধের প্রতি জিরো টলারেন্স, অপরাধী যিনি হোক না কেন আমরা আইনের আওতায় আনবো বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারবো। উচ্ছৃঙ্খলা মুরব্বী থাকে বা কর্তা থাকে, অনেক সময় সন্তানরা ভুল করতে পারে, অনেক সময় সেটা সবসময় কর্তাকে ধৈর্যশীল হতে হয়, এটা সবসময় বলে থাকি। এটা একটা উদাহরণ, আমি উদাহরণের মধ্যে দিয়ে হয়তো একটা ইন্ডিকেশন দিচ্ছি, বলছি সেটা। আবার অনেক সময় দুইটা পাশাপাশি বাড়ি হয়তো ঝগড়াঝাটি করে অনেক সময় দেখবেন যে হয়তো দুই বাড়ির কর্তা ব্যক্তিরাও যদি হয়তো ঝগড়াঝাটি ইনভলভ হয়ে যায়, তখন কিন্তু যারা সন্তানরা আছে তারা কিন্তু আরো খারাপ অবস্থা হয়ে যায়। তখন এটা একটা উদাহরণ। তার মানে হচ্ছে অনেক সময় কেউ ভুল করলেও যারা কর্তা আছে তারা কিন্তু ভুল করা যায় না।
এদিকে জেলা নির্বাচন অফিসার মহোদয় বলেছেন, অর্থাৎ সারা দেশে যাতে অন্তত বলে না বাগেরহাট খুবই শান্তিপ্রিয়, খুবই ভালো। সুতরাং এই কৃতিত্ব আপনাদের সবার, সেটা আমরা সেটা আশা করব। সুতরাং কেউ যাতে ভুল না করে, ভুলটা যাতে করে সকলে মিলে আমরা যাতে সুন্দর একটা পরিবেশ থাকে। আমরা পুলিশের পক্ষ থেকে সবসময় বলেছি, আমরা প্রতিটা জায়গায় বলছি, প্রতিটা যেটা বলেছে যে প্রত্যেকে যাতে সুন্দরভাবে একেবারে আহ নির্বিঘ্নভাবে, নিরাপদভাবে, বাধাহীনভাবে প্রত্যেকে যাতে যেতে পারে, ইভেন্ট সুন্দরভাবে হয়, সেটাই সকলে আমরা একসাথে কাজ করছি, একযোগে কাজ করছি। তার মানে একটা বিষয় যার বলে আসছে, মানে বিব্রত হয় বা বিব্রত আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়, এ ধরনের কাজ যাতে না হয় একটু আপনারা খেয়াল রাখবেন। আপনারা যদি যারা শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এখানে আছেন, আপনারা একটু সেটি খেয়াল রাখলে আমার মনে এখানে আইন শৃঙ্খলা বিঘ্ন হওয়ার কোনো সুযোগই নেই, সেটা থাকবে না, কারণ সকলে এখানে আছেন। তার মানে সেটা একটু বিষয়টা দেখতে হবে। আরেকটা বিষয় যেটা আসছে, ওই যে চব্বিশ ঘন্টা আগে পুলিশকে একটু জানানো যে কোনো বিষয়, এটা একটু আমি বিনীতভাবে আপনাদেরকে বলবো, যে কোনো প্রোগ্রাম যদি একটু আমাদেরকে জানেন, কারণ নিরাপত্তা একটা বিষয় আছে যেটা আমরা এনশিওর করছি, নিরাপত্তার বিষয়টা প্রত্যেকটা জায়গা আপনারা যারা আছেন প্রার্থী, প্রত্যেকটা জায়গায় আমরা নিরাপত্তাটা নিশ্চিত করছি এবং সেটা নিশ্চিত নিরাপত্তা থাকবে। আমরা বলেছি সেটা আগেই, তিনটা জায়গায় একটু যোগাযোগটা খুব বেশি হবে, সেটা হচ্ছে আমাদের যে পুলিশের ডিএসবি, তারপর হচ্ছে যে আমাদের ওসি সাহেবরা বা আপনাদের যে টোটাল একটু, কারণ আমরা নিরাপত্তার বিষয়ে আমরা কোনো ছাড় নাই কোথাও, হান্ড্রেড পার্সেন্ট একেবারে নিশ্চিত নিরাপত্তা যাতে সব জায়গায় থাকে, এটা একটা বিষয় একটু দেখবেন। সুতরাং ওইভাবে সেইভাবেই থাকবে, আমরা সেটাই আহ বিষয় একটু দেখি এবং বলি। আর একটা বিষয় আমরা সবসময় বলে থাকি, আইন যিনি ভঙ্গ করুক না কেন, অপরাধী যিনি হন না কেন, উনি আইনের আওতায় আসবেন, সুতরাং এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আর আচরণবিধির বিষয় যেটা রিটার্নিং অফিসার বলেছেন সবসময়, জেলা নির্বাচন অফিসার মহোদয় বলেছেন।